আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে মূলত আমরা দেখব যে অনেকেই Shopify স্টোরে আপনার প্রোডাক্টের ইমেজ প্রোডাক্ট অ্যাড করেন ঠিকই, কিন্তু প্রোডাক্টের ইমেজ এন্ড ভিডিও অ্যাড করার ক্ষেত্রে একটা সমস্যা করেন কি, Alibaba বা AliExpress বা আপনার মূলত বলতে পারেন যে cj dropshipping থেকে এই মনে হয় ভিডিও ডাউনলোড করতে পারেন না, বা ডাউনলোড করতে পারলে বিভিন্ন এক্সটেনশন ইউজ করে ডাউনলোড করেন ঠিকই, ওয়াটারমার্ক শো হয়। আবার মনে করেন এইখান থেকে ইমেজ ডাউনলোড করেন, রেজুলেশন মনে করেন ঠিকঠাক মতো থাকে না। মনে করেন আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এইখানে আমি এই যে সেম ইমেজ যেটা আর কি ওপেন করে রাখছি, দেখেন ফুল এইচডি ক্লিয়ার কিন্তু ডাউনলোড হয়েছে, তাই না? এইচডি ভাবে কিন্তু ডাউনলোড হয়েছে। এখানে কিন্তু কোনো আর কি দেখেন ভিডিওতে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই। বলবেন এইটা কি ডিজিট, আসলে এটা আর কি ভিএলসি মিডিয়া প্লেয়ার থেকে ওপেন করছি, এটা কোনো ওয়াটারমার্ক নাই। দেখেন ফুল এইচডি ভাবে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়েছে। যে রেজুলেশন আর কি ওয়েবসাইটে আছে ওই রেজুলেশনে কিন্তু আমরা ভিডিওটা ডাউনলোড করছি। কিভাবে ডাউনলোড করলাম চলুন দেখি। এটা কিন্তু অনেক ইউজফুল একটা জিনিস, অনেকে এই জিনিসটা জানেন না। বিভিন্ন এক্সটেনশন ইউজ করার কারণে ওয়াটারমার্ক চলে আসে। আবার অনেকে মনে করেন ওই পেইড এক্সটেনশন ইউজ করেন, শুধু শুধু কেন টাকা ওয়েস্ট করবেন, যেটা আপনি অনেক কিছু ফ্রিতে পাবেন, কিন্তু অনেক নলেজের অভাবে আর কি অনেক সময় মানুষ ভাবে যে এটা ফ্রিতে পাওয়া যায় না, বা স্টুডেন্টরা ভাবে যে এটা আসলে অনেক কিছুই আর কি টিপস এন্ড ট্রিক্স খাটিয়ে অনেক কিছু পসিবল। দেখেন সিম্পলি কি করবেন, এইখানে দেখেন পোর্টেবল দিচ্ছেন না, কর্নারে ক্লিক করে যে ভিডিও যেটা আর কি আপনি নিতে চান, মনে করেন এই ভিডিওটা আমি ডাউনলোড করব, মাউসটা কার্সরটাই উপরে আনবো, উপরে এনে আমরা আর কি রাইট সাইডে ক্লিক করব, দেন আর কি আমরা ইন্সপেক্টে ক্লিক করব, তাই না? দেন উপরে দেখেন এখানে সিলেক্ট নামে একটা অপশন আছে, এখানে দেখেন এই অপশনটা, তাই না? এটার উপরে ক্লিক করে যে যে জায়গাটার আর কি ইমেজ ডাউনলোড করতে চান সেটার উপরে ধরে রাখবেন, বা ভিডিও ডাউনলোড করতে চান সেটার উপরে ধরে রাখবেন। এটা ধরেন ভিডিও ডাউনলোড করবো, ধরে রাখার পর এইখানে দেখেন ভিডিও ক্লাস নামের একটা অপশন আছে। ভিডিও ক্লাসটা এইখানে দেখেন অ্যারো আছে না ছোট আকারের, দেখেন আমি যদি দেখাইতে পারি একটু, এই ছোট একটা অ্যারোর মতো আছে কিন্তু, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ভিডিও, এটা কিন্তু ভিডিও আর ইউআরএল, এই ভিডিওর ইউআরএলটা আমরা ধরেন করবো কি এতটুকু কপি করবো, এতটুকু হলো আপনার ভিডিও ইউআরএল, এই কপি করব, কপি করলাম। দেন আমরা নিউ ট্যাব ওপেন করে এখানে পেস্ট করে দেবো। পেস্ট করলে কিন্তু এইটা সিম্পল না ব্যাপারটা। দেখেন আমরা কিন্তু এই ভিডিওটা ডাউনলোডে ক্লিক করলাম, আমাদের কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে গেল। হ্যাঁ দেখেন ডাউনলোডিং ডাউনলোডিং, দেখেন ওপেন করি উইদাউট এনি ওয়াটারমার্ক, একেবারে ফুল রেজুলেশন, ওইখানে যত রেজুলেশন আপনার ওই রেজুলেশনটাই শো হইতেছে, সেটা বুঝতে পারছেন। দেন এখন যদি আপনি ধরে নেন এইখানে আপনি ইমেজ ডাউনলোড করেন, সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে প্রসেস সেম, আপনি কর্নারে ক্লিক করে ইন্সপেক্টে ক্লিক করবেন, এখন ওই সিলেক্টে ক্লিক করবেন, দেন যেটা আর কি ডাউনলোড করছেন, ধরেন ইমেজ ডাউনলোড করবেন। তবে ইমেজ ডাউনলোড করা সহজ, ইমেজের সিলেক্টে ডাউনলোড করার পর উপরে দেখেন সিলেক্টের উপরেই এই দেখেন সিলেক্ট করতে হবে, সিলেক্ট না করলে আবার এই লিঙ্ক খুঁজে পাবেন না, কারণ সিলেক্ট করলে এই জায়গাটা হাইলাইটেড হয়ে যাবে, তার উপরেই মূলত এই ইমেজের লিঙ্ক। উপরে মাউসের কার্সরটা জাস্ট ধরবেন, ধরে এইটার উপরে ক্লিক করবেন, দেখেন ইমেজ সিম্পল ভাবে কিন্তু সেভ অ্যাজ ইমেজ, দেখেন সেভ করে নিলাম, আমাদের কিন্তু ইমেজ সেভ হয়ে গেছে। দেখেন ফুল যতটুকু রেজলিউশন এইখানে ততটুকু রেজলিউশন ডাউনলোড হয়ে গেছে, সেম, মানে অনেক মজার ব্যাপার না। এইরকম যদি সিজে থেকেও ডাউনলোড করতে চান সেম প্রসেস, জাস্ট ভিডিওটা পজ করবেন, দেন ভিডিওটা পজ করে এখান থেকে আর কি, এখানে আবার এইখানে ক্লিক করলে আবার হয় না, দেখেন এখানে ভিডিওর উপরে ক্লিক করতেছে, হইতেছে না, কিন্তু আপনি সিম্পলি উপরে দেখেন ভিডিও গ্যালারি, এইটার উপরে ক্লিক করবেন, দেন ইন্সপেক্টে ক্লিক করবেন। এর জন্য আলাদাভাবে এটা দেখা লাগে। অনেকে কিন্তু স্কিপ করে চলে গেছে সিজেতে আর কি এই প্রোডাক্টের ইমেজ ডাউনলোড বা ভিডিও ডাউনলোড করতে কিন্তু পারবে না তারা। এর জন্য ভিডিও সম্পূর্ণ দেখতে হয়, অনেক কিছু ভিডিওর মাঝখানে থাকে। তো দেখেন এইটার উপরে ক্লিক করার পর এই সিলেক্টের উপরে ক্লিক করবেন, সিলেক্টের উপরে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। দেন এখন দেখেন উপরে এই যে ভিডিও স্ক্রিপ্ট, এখানে আবার এই দেখেন রাইট, এইটা কিন্তু ইউআরএলটা কিন্তু দিয়ে দিচ্ছে, তাই না? ইউআরএলটা নিলাম, কপি করলাম, পেস্ট করে দিলাম। একেবারে সিম্পল ভাবে কিন্তু আমরা এই ফুল সেম রেজলিউশন, কারণ এটা ওয়েবসাইটের প্রয়োজন। দেখেন এখন আমরা এইখান থেকে ইমেজ ডাউনলোড করার ক্ষেত্রে সেম, এখানে সবগুলো ভিডিও, তাই না? ইমেজ আছে, দেখেন ইমেজ ডাউনলোড করার ক্ষেত্রে সিলেক্ট দিয়ে এই ইমেজ, এই একেবারে ক্লিয়ার রেজলিউশনে। তো আশা করি সকলের কাছে ভিডিওটা অনেক হেল্পফুল মনে হবে। তো এই ছিল মূলত আজকের ক্লাস অথবা ভিডিও, যেটাই বলেন না কেন। তো তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আপনাদের সাথে অন্যান্য নেক্সট অন্যান্য কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।